বিসমিল্লাহির রহমানির রহিম।
লাগে। বিবাহ করলে পাঁচটা জিনিস লাগে। এক, ফাকসুহা মাত্তাসাইতা, যে মানের কাপড় পরো সে মানের বউকে পরাবা। আতেমা মা তায়ামতা, তুমি যে মানের খাও স্ত্রীকে সে মানের খাওয়াবা। ওয়ালা তুকাব্বিহ, বউকে কটু কথা বলো না, কখনো বলা যাবে না তোমার ঠোঁটটা কালো, তোমার রংটা কালো, তোমার শরীরটা খুব মোটা, এটা কখনো বলা যাবে না। চার, ওয়ালা তাদরিব আলাল ওয়াজহি, কখনো মুখের উপরে মারো না। পাঁচ, ওয়ালা তাতরুকা ইল্লা ফিল বাইতে, তোমার বাড়ি ছাড়া কোথাও তাকে যেতে দিও না। নানির বাড়ি যেতে পারে না, খালার বাড়ি যেতে পারে না, ফুফুর বাড়ি যেতে পারে না, মায়ের বাড়ি যেতে পারে না, জরুরি দুর্ঘটনা ছাড়া বাড়ি ত্যাগ করতে পারে না। বাজার তো বহু দূরের কথা। বাজার তো ভাবতে পারে না। কাপুরুষের স্ত্রী বাজার যায়, যে কাপুরুষ, যে স্ত্রীর কথা মতো চলে, একদিন কাপড় নিয়েছে একটা কিনে, তখন স্ত্রী কাপড়টাতে হাত দিয়ে বলছে, "কি যে মোটা কাপড় কিনে খামাখা।" আর একদিন, তুমি একদিনও ভালো কাপড় কিনতে পারো না, তখন আপনি তার পরের দিন বলছেন, "যা, তুই যা, তুই যা বাজার যা, তুই যা, আমার তো গিয়ে হয় না, তুই যা।" এটা হলো ঘটনা। যদি আপনার স্ত্রী এভাবে বলতো, আমি ধামরাই গ্রামের মেয়ে, যাহাই আনিবেন তাহাতেই খুশি, আমি অভিমান বলে কোনো জিনিস রাখিলাম না, তাহলে সংসার হবে সুন্দর, সুখী। আর যত অভিমান থাকবে তত সংসার খারাপ হবে, তত শয়তান সুযোগ পাবে। অভিমান বলে কোনো জিনিস রাখতে হবে না, প্রতিবাদ নেই। যাহাই করিবেন আপনি তাহাতেই খুশি। যদি পাপের কথা না বলেন তাহলে যাহাই বলিবেন তাহাই করিব, তাহলে সংসারটা সুন্দর হবে, খুশির মতো হবে। আর আপনি কোনো সময় গালি দিতে পাবেন না। ও তো মিঠা বস্তু, ও তো আদরের বস্তু, ও তো ঘেরে রাখা বস্তু। ও এত আদরের, ও এত আদরের, ও এত আদরের, ও হচ্ছে বগুড়া সোনাতলা হাটের আদরের মালসা। ওকে আদর করতে হয়, ওকে ঢেকে রাখতে হয়, ওকে ঘেরে রাখতে হয়, গালি দিতে হয় না, মারতে হয় না। রাসূল সাল্লাল্লাহু না করে দিয়েছেন। ক্ষমতা দেখিয়ে রাখতে হবে, আপনার বাড়ি ছাড়া কোথাও যেতে পারে না। বাজারের তো কোনো প্রশ্নই আসে না। কই, আমরা তো কোনোদিন বাজার ভাবি না, তারপরে তো বেঁচে আছি দেশে। দুনিয়াতে আমরা মরে গেছি নাকি? বেঁচে আছি তো। আমরা বাজারের কথা ভাবতেই পারি না। পুরুষ মানুষই যায় না, তো মহিলা মানুষ বহুদূর কথা।